দেখতে পাচ্ছেন উপরে যে কাটা কাটাটা, এটা দেওয়ার কারণ হচ্ছে আপনি আপনার স্ত্রীকে অতি শীঘ্রই আপনার প্রতি কিন্তু কাবু করে ফেলতে পারবেন। আপনার প্রতি অবশ্যই সে আপনার প্রতি দুর্বল হয়ে যাবে। তো আপনি আপনার স্ত্রীকে অতি শীঘ্রই তাকে দুর্বল করে ফেলতে পারবেন এটা ব্যবহারের পূর্বে। এটা অনেক ভালো একটা প্রোডাক্ট। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এই যেটা এদিক দিয়ে আপনি ব্যবহার করবেন। এটা হচ্ছে বাজেট কমের মধ্যে আপনি বেস্ট একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। আমরা মাত্র অনলি দুইটা প্রোডাক্ট আপনাদের কাছে 700 টাকা রাখতেছি। বুঝতে পারছেন কতটা আপনাদের কাছে কম প্রাইজের আমরা মালটা বিক্রি করতেছি। এটা আপনি 6 মাস ব্যবহার করবেন। দুইটা প্রোডাক্ট আপনার 700 টাকা রাখতেছি, নিশ্চিন্তে আপনারা ব্যবহার করতে পারেন, কোনো প্রবলেম নেই, এটাতে কোনো সাইড ইফেক্টও নেই। তো কথা হচ্ছে আপনারা যারা প্রোডাক্টটা অর্ডার করতে চান বা নিতে চান তারা কিন্তু হোয়াটসঅ্যাপে অবশ্যই আমাকে নক করুন বা সরাসরি কল করে প্রোডাক্টটা আপনারা অর্ডার করে নিন। আর লেট কেন, আপনাদের জন্য একটা অফার প্রাইজের মধ্যে আপনারা একটা ভালো প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন বা একটা উন্নত মানের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন 450 টাকা অনলি, মাত্র 450। এর থেকে আর কি আছে বলেন? এখন 400 টাকা 450 টাকার মধ্যে কিছু পাওয়া যায় এরকম কিছু? তো আপনাদের উন্নত মানের একটা ভালো প্রোডাক্ট দিচ্ছি অনলি 450 টাকা একটা প্রাইস। তো দুইটা নিলে আমরা 700 টাকা রাখবো। তো যারা এই প্রোডাক্ট অর্ডার করতে চান, অর্ডারের নিয়মটা হচ্ছে আপনার 100 টাকা ডেলিভারি চার্জটা দিয়ে আপনার প্রোডাক্টটা অর্ডার করতে হবে। বাকি টাকা আপনি ডেলিভারি যখন আপনার প্রোডাক্টটা আপনি হাতে পাবেন তখন আপনি টাকা দিয়ে মালটা রিসিভ করে নেবেন। তো আশা করি যদি সকলের ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।